Welcome to শুভজিতের পাঠশালা। এখানে গল্প নয়, ইতিহাস পড়ানো হয়। আজকের বিষয় ইতিহাসের ধারণা। এই বিষয়টি প্রথম অধ্যায় ইতিহাস চেতনা থেকেই থাকছে। ইতিহাস শব্দটি এসছে ইংরেজি শব্দ History থেকে, যার অর্থ অতীত সম্পর্কে জ্ঞান। আবার এই History শব্দটি এসছে লাতিন শব্দ হিস্তর বা হিস্টর থেকে এবং গ্রিক শব্দ হিস্তোরিয়া বা হিস্টোরিয়ার সংমিশ্রণ থেকে। এই ল্যাটিন শব্দ হিস্তর বা হিস্টরের অর্থ হচ্ছে অতীত সম্পর্কে জ্ঞান এবং গ্রিক শব্দ হিস্তোরিয়া বা হিস্টোরিয়ার অর্থ হচ্ছে অনুসন্ধান দ্বারা অতীত সম্পর্কে জ্ঞান লাভ করা। তাহলে বোঝা যাচ্ছে যে ইতিহাস শব্দটি কোথা থেকে এসছে এবং এর অর্থ কি কি। তো এখান থেকে শর্ট কোয়েশ্চেন আসতেই পারে। এক কথায় আমরা বলতে পারি যে মানব সভ্যতার ধারাবাহিক বিবর্তনের কাহিনী হচ্ছে ইতিহাস। যদিও যদিও পণ্ডিত মহলে এই ইতিহাস বা History এর সংজ্ঞা বা ডেফিনেশন নিয়ে কিন্তু মতপার্থক্য এবং বিতর্কের কোনো শেষ নেই, যা আজও চলে যাচ্ছে। বিভিন্ন ঐতিহাসিক, বিভিন্ন ইতিহাসবিদ তারা বিভিন্ন দৃষ্টিকোণ, দৃষ্টিভঙ্গি দিয়ে তারা ইতিহাসকে সংজ্ঞায়িত করার চেষ্টা করে চলেছেন, যার ফলে এর কোনো একটি নির্দিষ্ট মাত্র সংজ্ঞা রয়েছে এটা আমরা দাবি করতে পারি না। তাও এক কথায় বলতে গেলে আমরা বলবো মানব সভ্যতার ধারাবাহিক বিবর্তনের কাহিনীই হচ্ছে ইতিহাস। বোঝা গেছে? হেরোডেটাস, ইনি ইতিহাসের জনক নামে পরিচিত। তার মতে ইতিহাস হলো দর্শনেরই একটি শাখা। দর্শন বলতে ফিলোসফি, ঠিক আছে। আবার ডায়োনিয়াস, তার মতে ইতিহাস হলো অনুসন্ধান ও গভীরভাবে কোনো কিছুর অনুসন্ধান করাকেই ইতিহাস বলে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি দুজন প্রাচীনকালের ইতিহাসবিদ, তাদের কিন্তু মতামত সম্পূর্ণ আলাদা। ইএইচ কার বা এডওয়ার্ড হ্যালেট কার, তার মতে তিনি তার গ্রন্থে বলছেন, আমি ছবিটি তার লেখা বইটির ছবি আমি দিয়েছি, what is history, ঠিক আছে, ইএইচ কারের লেখা এই বইটির বাংলা অনুবাদও রয়েছে, ইতিহাস কাকে বলে, প্রকাশিত হয় উনিশশো একষট্টি সালে। তিনি তার গ্রন্থে বলছেন, ইতিহাস হলো ঐতিহাসিক তথ্যের অবিচ্ছেদ্য ক্রিয়া প্রতিক্রিয়া, বর্তমান ও অতীতের অন্তহীন সংলাপই হলো ইতিহাস। অর্থাৎ ইতিহাসকে তিনি এইভাবে তার বইতে সংজ্ঞায়িত করেছেন।
মার্ক ব্লক একজন অর্থনীতিবিদ এবং ঐতিহাসিক। তাঁর মতে ইতিহাস হলো প্রকৃতপক্ষে science of man in time. তিনিও একটি বই লিখছেন, the historians craft, ঐতিহাসিকের কাজ, তার বাংলা অনুবাদিত বইটির নাম। প্রকাশিত হচ্ছে বইটি উনিশশো তিপ্পান্ন সালে। তিনি তার বইতে ইতিহাসকে এইভাবে দেখছেন। টমাস কার্লাইল, তার মতে ইতিহাস হলো মহান ব্যক্তিদের কাহিনী। আবার অন্যদিকে ট্রেভেলিয়ন, তার মতে ইতিহাস হচ্ছে History is the mother of all subject. অর্থাৎ আমি এখানে যে কয়েকজন বিদগ্ধ ঐতিহাসিক পণ্ডিত মানুষের মতামত তুলে ধরেছি, প্রত্যেকেই কিন্তু তার দৃষ্টিভঙ্গিতে ইতিহাসকে আলাদা আলাদাভাবে দেখছেন। হেরোডেটাস চারশো পঁচাশি খ্রিস্টপূর্ব থেকে চারশো পঁচিশ খ্রিস্টপূর্ব, হিসাবটা খ্রিস্টপূর্বের সময়ের হিসাবটা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা অর্থাৎ জিরোর দিকে যায়। তিনি সর্বপ্রথম তথ্যনির্ভর ও বিবরণমূলক ইতিহাস চর্চা শুরু করছেন তাঁর লেখা হিস্টোরিজ গ্রন্থে, যে কারণে তাকে ইতিহাসের জনক বলা হয়। আবার এই ইতিহাসের উপজীব্য বিষয় হলো ইতিহাস চর্চা করা, আর যারা এই ইতিহাস চর্চা করেন তাদেরকে বলা হয় ইতিহাসবিদ বা ঐতিহাসিক। আশা করি এই জায়গাটা তোমাদের পরিষ্কার হয়েছে। থুকিদিসিস, ইনি গ্রিসের লোক, তাকে বলা হয় বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক, শর্ট কোয়েশ্চেন আসতে পারে। ইবন খালদুন, তিনি আরবের লোক, তাকে আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়। এবং লিওপোল্ড জন র্যাঙ্কে, তিনি জার্মানের লোক, তাকে আধুনিক ও বিজ্ঞানসম্মত ইতিহাস চর্চার জনক বলা হয়। আমি এই তিনটেই দিলাম এবং তিনটেই এমসিকিউতে বা শর্ট কোয়েশ্চেনে তার দেশ, তা কোন ধরনের ইতিহাস চর্চা তিনি জনক, এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। কেন ইতিহাস পড়বে বা কেনই বা তোমরা ইতিহাস জানবে? তাহলে বলে রাখি, ইতিহাস পড়বে বা ইতিহাস জানবে অতীত সম্পর্কে জানতে। অতীতে করা যে সমস্ত ভুল অতীতের মানুষরা করেছেন, সেই ভুল যাতে আমরা পুনরায় না করি এবং বর্তমানে সঠিক কাজ যাতে আমরা করতে পারি, যাতে আগামী দিনে মানুষের জন্য, সমাজের জন্য ভালো দৃষ্টান্ত হয়ে থাকে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে শুভজিতের পাঠশালায় এত দূর থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনারা পান। এছাড়াও আমাদের Facebook page Rapid History Subhajit পেজটি ফলো করে রাখবেন। আমরা আমাদের পেজের মাধ্যমেও আমাদের সমস্ত ক্লাসের আপডেট দিতে থাকি ওখানেও।
যদি কোনো প্রশ্ন থাকে, কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে যোগাযোগ করবে নিচের দেওয়া এই নাম্বারে। তবে সোজাসুজি ফোন করার আগে একবার পারলে হোয়াটসঅ্যাপ করে নেবে। যদি আমি কোনো কাজে ব্যস্ত থাকি তাহলে অবশ্যই আমি তোমাকে সেটা জানিয়ে দেবো এবং কখন ফোন করলে আমার সুবিধা হবে বা কথা বলতে পারবো তোমার সঙ্গে সেটা আমি বলে দেবো। ধন্যবাদ।